হ্যালো স্টুডেন্ট, তোমাদের সবাইকে স্বাগতম আরেকটা ভিডিওতে, যেখানে আমি তোমাদের এই টেস্টের পরে কীভাবে কি পড়তে হবে সেই সম্পর্কে ডিসকাস করে দেবো। তো তোমাদের সবারই টেস্ট হয়ে গেছে আশা করি, কিছু জনের বাকিও থাকতে পারে, আমার কাছে সঠিক খবর নেই। তাও যতদূর আমি জানি যে এই মাসের শেষ অবধি, মানে এই মাসের মাঝখান অবধি তোমাদের টেস্ট শেষ হয়ে যাওয়ার কথা। আশা করি সবার টেস্টই শেষ হয়ে গেছে, সেই হিসেবে ধরে আমি এগাচ্ছি। তোমাদের অনেকের মধ্যেই অনেকের এরকম ইচ্ছা ছিল যে টেস্টে একটু ভালো রেজাল্ট হবে, সেই হিসাবে মাধ্যমিকেও ভালো রেজাল্ট হবে, কিন্তু অনেকেই নিজের মনের মতো রেজাল্ট করে উঠতে পারোনি। আবার অনেকে টেস্টে পাশ করা নিয়ে চিন্তায় ছিলে এবং ফিউচারে মাধ্যমিকেও পাশ করা নিয়ে চিন্তায় আছো কীভাবে কি পাশ করবে। সেই স্টুডেন্টের জন্য আজকের এই ভিডিওটা, যারা মাধ্যমিকে ভালো রেজাল্ট করতে চায় এবং যারা মাধ্যমিকে তোমাদের পাশ করা নিয়ে আহ, চিন্তায় আছে যে কিভাবে কি পাশ করবে। তো ভিডিওর শুরুতেই বলে দিই যে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলো, কারণ এই যে আজকে যে ভিডিওটা পোস্ট হচ্ছে, আজকের পর থেকে মাধ্যমিকের আগে অবধি আমরা কন্টিনিউয়াসলি টেস্টের এই মাধ্যমিকের সাজেশন নিয়ে আসবো, যেখানে মাধ্যমিকে কি কি ইম্পর্টেন্ট, কিভাবে কি লিখতে হবে, কিভাবে খাঁচা সাজাতে হবে, কি করলে তোমরা ভালো রেজাল্ট করবে, কি করলে তোমরা পাশ করবে, সবকিছু এই ভিডিওর থ্রুতে আমরা বলে দেবো। তো সবার আগে যারা মাধ্যমিক নিজের টেস্ট টেস্ট নিয়ে চিন্তা আছো তাদের বলে দিই, চিন্তার কোনো কারণ নেই, কারণ একটা টেস্ট তোমাদের ফিউচারকে ডিফাইন করে দিতে পারে না বা নির্ণয় করে দিতে পারে না। এই টেস্টে খারাপ রেজাল্ট হয়ে যায় মানে তোমরা মাধ্যমিকে খারাপ রেজাল্ট হবে এমন কোনো নয়। এখনো তোমাদের হাতে প্রায় আড়াই মাস সময় আছে, আড়াই মাসের বেশি আছে বললেই চলে, কিন্তু প্রায় আড়াই মাস আছে, কারণ এদিক ওদিক করে সময় চলে যাবে। যারা টেস্টে ঠিকঠাকভাবে পাশ করে উঠতে পারে না, তারাও তারাও যে চিন্তায় ভুগবে এমন কোনো কারণ নেই, কারণ তোমাদের হাতেও এখন আড়াই মাস সময় আছে। এই আড়াই মাস সময় পৃথিবী ধ্বংস হয়ে যেতে পারে, অন্য কিছু হয়ে যেতে পারে। তো তোমরা যদি আড়াই মাসকে সঠিকভাবে কাজে লাগাতে পারো তাহলে তোমরাও মাধ্যমিকে ভালো রেজাল্ট করতে পারবে। তো এই ভিডিওটাতে আমি কিছু কিছু জিনিস নিয়ে বলি। যারা প্রথম কথা, যারা টেনশনে আছে তারা টেনশনের কোনো কারণ নেই, কারণ Vidya Ghar থেকে তোমাদের জন্য টেস্ট সিরিজ নিয়ে আসা হচ্ছে। টেস্ট সিরিজ, যেইখানে আমরা টেলিগ্রামের মধ্যে কিছু কিছু কোশ্চেন পাবলিশ করে দেবো, সেই কোশ্চেনগুলো তোমরা সলভ করবে। এইবার ওই সব কোশ্চেনগুলো তোমাদের মাধ্যমিকের জন্য ইম্পর্টেন্ট। সাজেশন সিরিজ সেকেন্ড যেটা হলো সেটা হলো সাজেশন সিরিজ। এবার তুমি জিজ্ঞাসা করবে যে দাদা এই সাজেশন সিরিজটা কি, কেন দরকার, কি লাগবে? তো সাজেশন সিরিজটা বেসিক্যালি হলো মাধ্যমিক এমন মাধ্যমিক মাধ্যমিকে যেসব ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো ইম্পর্টেন্ট সেই কোশ্চেনের সিরিজ, যেখানে মাধ্যমিকে তোমাদের যে যেই কোশ্চেনগুলো আসতে পারে প্রত্যেকটা সাবজেক্টের, বাংলা ইংরেজি বাদে প্রত্যেকটা সাবজেক্টের, ইতিহাস, ভূগোল, ভৌত বিজ্ঞান, জীবন বিজ্ঞান এবং অঙ্ক, প্রত্যেকটা সাবজেক্টের জন্য এই টেস্ট সিরিজটা, এই সাজেশন সিরিজটা আনা হয়েছে, যেখানে আমরা বড় থেকে ছোট কোশ্চেন যা যা আসতে পারে সব ডিসকাস করে দেবো। এবং এই সাজেশন সিরিজের মধ্যে কি কি থাকবে? সাজেশন সিরিজের মধ্যে তোমার থাকবে গিয়ে প্রথম কথা কোশ্চেন, কোশ্চেন। সেকেন্ড কথা, সেকেন্ড যেটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হলো যে খাতা সাজানো, কিভাবে খাতা সাজাবে, খাতা সাজানো। তিন নম্বর হলো গিয়ে কিভাবে তোমরা কোশ্চেন অ্যাটেন্ড করবে, কোন কোশ্চেনটা অ্যাটেন্ড করলে বেশি নাম্বার পাবে, কোন কোশ্চেনটা অ্যাটেন্ড করলে কম নাম্বার পাবে। ধরো তুমি কোনো কোশ্চেনের অ্যান্সার জানো না, সেই কোশ্চেনটাকেও অ্যাটেন্ড করা। ইতিহাস ভূগোলের ক্ষেত্রে এরকম অনেক হয় যে তোমরা কোনো কোশ্চেনের অ্যান্সার জানো না, কিন্তু সেই কোশ্চেনটাকে তোমরা অ্যাটেন্ড করতে চাও। বায়োলজির ক্ষেত্রেও কিছু কিছু জায়গায় হয়, বায়োলজি বলছি, লাইফ সায়েন্সের কিছু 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 জায়গায় হয়, কিন্তু ফিজিক্স আর ম্যাথের ক্ষেত্রে হয় না। তাও আমি তোমাদের ম্যাথের কিছু কিছু ট্রিক্স বলে দেবো, যেই ট্রিক্সের জন্য তোমাদের গিয়ে তোমরা যেই যেই জায়গাগুলো পারো না সেই সেই জায়গাগুলো উঠিয়ে দিতে পারো। তো এখানে কি থাকবে, তোমাদের ট্রিক থাকবে, যেই ট্রিকের থ্রুতে আমি তোমাদের বলে দেবো যে কি কি করতে হবে এবং কি কি করতে হবে না। তো আমি তোমাদের বলতে চাই এই অবধি ভিডিওটা রাখছি। তোমরা যদি এই টেস্ট সিরিজ এবং সাজেশন সিরিজের পার্ট নিতে চাও তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং ভিডিওটাকে যত পারো তত শেয়ার করো। টাটা।